Hi everyone, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 5:55 আর আমরা উঠেছি 5:30টার সময়, আর আমাদের স্কুলের টাইম হচ্ছে 6:30টার সময়। তো 5:30টায় না উঠলে না কোনো কিছুর টাইম পাওয়া যায় না। এদিকে ছেলেকে ব্রাশ করানো, টিফিন তৈরি করানো, প্রচুর টাইম নিয়ে নেয় ওইদিকে। তো এখানে ড্রেস পরাচ্ছি ছেলেকে, একটু বায়না করছে। তো আজকে ওদের ফার্স্ট পরীক্ষা আরম্ভ হচ্ছে। তো আমি বলছি, হ্যাঁ রে, আজকে তোদের ফার্স্ট পরীক্ষা, লিখতে পারবি তো সব? তারপর বলছে যদি না পারি, না পারি বলবি না, বল সব পারবো। তো এখানে একটু মুখটা শুকনো শুকনো লাগছে, শুধু ওটাই বলছিল যদি না পারি না পারি। তো আজকে হচ্ছে ওদের ফার্স্ট অঙ্কন পরীক্ষা আরম্ভ হচ্ছে। তো অঙ্কনে যা যা লাগবে সেগুলো দিয়ে দিচ্ছি। এদিকে পাটা, তারপর হচ্ছে কালার পেন্সিলগুলো। এখানে টিফিন, তারপর এক বোতল জল দিয়ে দিচ্ছি প্রত্যেকদিন। তো ওকে স্কুলে বসিয়ে দিয়েছি, আমি ঘর চলে এসেছি। ঘরে এসে কাজ করতে শুরু করেছি। কাজ করতে ইচ্ছা করে না, যে স্কুল থেকে এসে একটু রেস্ট করব, খুব ক্লান্ত ক্লান্ত লাগে। তো রেস্ট করতে গেলে আবার এগুলো কাজগুলো থেকে যায়, সে আমাকেই করতে হবে একা হাতে কাজ। কাজগুলো যদি থেকে যায় আবার রান্না বান্না এদিকে দেরি হয়ে যাবে। কিছু করার নেই, করতেই হবে কাজগুলো। তো কাজগুলো কমপ্লিট করে নিয়ে এইদিকে এখন কুলেখাড়া শাক সিদ্ধ করছি। এই জলটা খাবো, আমি একটু খাবো আর ছেলেকে একটু দেবো, একটু ছেলের জন্য রেখে দেবো। এই যে এখন খাচ্ছি। তো এখন বাজছে 9:30, স্কুল ছুটি হবে 10টার সময়। তো আজকে আবার আমার বাবা মা আসবে, তার জন্য বাজার যেতে হবে। বাজারটা অনেক দূর, তো যেতে একটু সময় লাগবে। তো ছেলেকে না নিয়ে আসলে তো আবার যেতে পারবো না, একটু চিন্তায় পড়ে গেছি। না, কিন্তু আজকে আমার ভাগ্যটা ভালো ছিল, অতদিন আমাদের বাড়ির সামনে কোনো মাছওয়ালা আসতো না, কিন্তু আজকে চলে এসছে। তো আজকে আমি মাছ বাজার এখানেই করে নেব। তো আমরা দুইজন আর আমার বাবা মা দুইজন, আমরা চারজন, 4 পিস মাছ হলেই হয়ে যাবে। যাক, আর বাজারে চিন্তা করতে হলো না।
তো এখন আমি স্কুল চলে যাব। ছেলেকে নিয়ে এসেছি স্কুল থেকে। আজকে যে এগুলো করেছে এগুলো আমাকে দেখাচ্ছিল, বলছে এগুলো কালার করেছি আমি। আর এদিকে আমি ভাত বসিয়ে নিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি এখন। তো এখন আর মাছ ভাজতে পারে না এখনও, মাছগুলো না লেগে লেগে যায়, গুঁড়া হয়ে যায়, উল্টাতেই পারে না ঠিক করে। তো আজকে মাছ তরকারি করবো ঝিঙে দিয়ে। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে পোস্ত আর সর্ষে বাটা আছে। ঝিঙে পোস্ত সর্ষে বাটা দিয়ে করব। তো মাছ ভাজা কমপ্লিট। এখন আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দেবো, আর পেঁয়াজগুলো ভেজে ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙের মধ্যে অনেক জল থাকে, প্রচুর পরিমাণে জল বেরোয়। তো জলগুলো যখন টেনে টেনে আসবে তখন আমি সর্ষে বাটা আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। এখন ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, এগুলো একটু নাড়াচাড়া করব। এখন জলগুলো টেনে এসছে, এটার মধ্যে আমি সরষা বাটা আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। আর মশলা বলতে সেরকম কিছু না, হলুদ গুঁড়া দিয়েছি আর জিরে গুঁড়ো আর একটু মাছের মশলা। তো ঝালটা দিইনি, ঝাল আমার ছেলে খেতে পারে না, তো ঝালটা অতটা দিই না তরকারিতে। যদি দিই তো হালকা দিই, নাহলে দিই না, একটু কোনো ঝাল খেতে পারে না। তো ঝোলটা একটু ফুটিয়ে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে এসছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে একটু ফুটিয়ে তারপর নামিয়ে নেব। ভাত তরকারি এখন কমপ্লিট হয়ে গেছে আমার। এখন চান টান করে খেয়ে নেব। এদিকে মেঘ উঠেছে আর বাবা মা বলছে আমরা যাব। আমি বলছি বৃষ্টি পড়ছে এখন যেও না, কালকে যাবে। বলছে না আমরা আজকে যাব।
তো আজকে আমার মা বাবা এসেছিলো, তো আমাদের জন্য অনেক কিছু এনেছে। আমি ওদেরকে ফোন করে বলেছিলাম যে বাইরে যেতে পারছি না, ঘরে কিছু নেই সবজি, তোমাদের যদি কিছু সবজি আছে তো দিয়ে যাবে। তো আমার মা বাবা অনেক কিছু দিয়ে গেছে। তো জানো তো, মা বাবাকে ফোন করলে কিছু যদি না থাকে বাড়িতে, ফোন করলে সঙ্গে সঙ্গে দিয়ে যায়। আর এখন ভিডিও করতে বসেছি, কারণ সময় পাইনি, সারাদিন রান্না বান্না করতে, খাওয়া দাওয়া করতে করতে টাইম চলে গেছে। এখন সন্ধ্যার সময় তোমাদেরকে দেখাতে বসেছি কী সব এনেছে আমার মা বাবা, তো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এগুলো নিয়ে এসছে, এইখানে আছে তালের বড়া, আর এখানে হচ্ছে এক হাঁড়ি পুরো একদম তাল মাড়িয়ে নিয়ে এসছে।
দেখাবো।
আর এখানে সবজি বলতে এই বরবটি, ঝিঙে, কাল্লা, পেঁপে আছে, শসা আছে 1 কিলোর মতো।
এই যে
আর এখানে হচ্ছে লেবু আছে, আমার বাবাদের গাছ আছে, তো প্রচুর পরিমাণে ধরেছে, এখন পেকে পেকে সব পড়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে যে ডুমুর, ডুমুর এনে দিয়েছে। আর এখানে হচ্ছে পুলেকাড়া শাক, পুলেকাড়া শাক এক ব্যাগ এরকম অতগুলো হবে, এতগুলো নিয়ে এসছে।
পাঁচ খালি
তো আর এখানে হচ্ছে চাল গুঁড়া আছে, চাল গুঁড়ো 5 কিলোর মতো হবে।
সব কি জানো
আমি বলছি এতগুলো করে কেন নিয়ে এসছো, এতগুলো আমাদের লাগবে না, খাও না। আর এইখানে হচ্ছে মুড়ি আছে, মুড়ি 1 কিলো মুড়ি আছে, এটা হচ্ছে দেশি মুড়ি।
বলুন দেখি মুরগি, দেখি মুড়ি, দেখি।
আমাদের এখানে মুড়ি পাওয়া যায়, কিন্তু তার থেকে আমার এই মুড়িটা আমার খুব পছন্দ, তাই বলেছি আমাদের জন্য এই মুড়িটা নিয়ে এসো, তাই নিয়ে এসছি।
হুম হুম।
এখন মনে হচ্ছে আমরা বাজার বসিয়ে দিচ্ছি, সবজি বাজার বসিয়ে দিচ্ছি, এরকম মনে হচ্ছে। হ্যাঁ, আমার দোকানদার হয়ে গেছি। এই দোকানদারটা খাচ্ছে, কি খাচ্ছে? বড়া খাচ্ছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো সবাইকে গুড নাইট।
টাটা টাটা।